নমস্কার, আপনারা দেখছেন ইউটার্ন, আপনাদের সঙ্গে রয়েছে আমি চৈতালি। আজ আপনাদের জানাবো ব্যথা কেন হয়, ব্যথা কত ধরনের হয় এবং ব্যথা হলে তার কি কি ট্রিটমেন্ট রয়েছে। এবং এই আলোচনায় আজ আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত নিউরো অর্থোপেডিক এবং রিহ্যাব স্পেশালিস্ট doctor Moulimadhab Ghatak. নমস্কার ডাক্তারবাবু, ইউটার্নে জানাই আপনাকে স্বাগত। ডাক্তারবাবু, ব্যথা আমরা সাধারণত প্রথমেই যেটা জানতে চাইবো যে ব্যথা কি, সেটা নিয়ে আপনি যদি একটু বলেন।
ব্যথা হলো শরীরের একটা এক্সপ্রেশন, একটা মানুষের একটা বিশেষ ধরনের কোনো অসুখ ভেতরে যখন হাঁটুতে, কোমরে বা কোনো একটা জয়েন্টের ভেতরে কোনো একটা অসুখ ভেতর থেকে তৈরি হয়, কোনোভাবে সেটা অ্যাকিউট মানে হঠাৎ করে আজকে স্টার্ট হয়েছে এরকম হতে পারে, অথবা কোনো অসুখ একটা দীর্ঘদিন ধরে ভেতরে দানা বাঁধছে, তার একটা বহিঃপ্রকাশ হচ্ছে ব্যথা।
আচ্ছা,
মানুষ সেটা ব্যথা হিসেবে ফিল করে, অনুভব করে।
তো সেটাই আমরা ব্যথা বলি। এবং ডাক্তারবাবু, আমরা জানি যে আঘাত লাগলে হয়তো আমরা ব্যথা পাচ্ছি বা ব্যথা হচ্ছে, এছাড়া ব্যথা হওয়ার আর কি কি কারণ রয়েছে?
সাধারণত আমরা যেটা ব্যথা বলতে বেশিরভাগ দেখি সেটা তো আমরা সবাই জানি যে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, যেগুলো ক্রনিক ব্যথা মানে দীর্ঘমেয়াদী একটা ব্যথা, এগুলো সাধারণত বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস থেকে হতে পারে বা ডিজেনারেশন। ডিজেনারেশন মানে বয়সের সঙ্গে সঙ্গে গাঁটগুলোর ভেতরে যে কার্টিলেজ থাকে সে কার্টিলেজগুলো ধীরে ধীরে অস্থিসন্ধি থেকে যখন ক্ষয়ে যাচ্ছে, সেগুলো ক্ষয়ে গিয়ে সেগুলো ধীরে ধীরে ব্যথার উৎপত্তি ঘটায়।
হুম।
তো আর এছাড়া আঘাত লাগলে তো একটা ব্যথা হয়, বা এছাড়া যে কোনো ধরনের বহু ধরনের বিভিন্ন ধরনের ইনফ্লামেশন হয়, ভেতরে একটা ইনফেকশন হয়ে হতে পারে ব্যথা। এই যে ব্যথা একটা যে কোনো পার্টিকুলার কারণে হচ্ছে সেরকম নয়, এটা হতে পারে ডিজেনারেশন, সেটা বয়সজনিত কারণে, এটা হতে পারে অল্প বয়সীদের একটা ইনফ্লামেশন, ভেতরে ইনফ্লামেটরি কোনো আর্থ্রাইটিস বা বাত জাতীয় অসুখ থেকে হতে পারে, আবার হতে পারে কোনো জায়গায় চোট লেগে হয়েছে অথবা কোনো একটা ইনফেকশন থেকে হচ্ছে, কোনো একটা ব্যাকটেরিয়া জীবাণু কোনো জায়গায় ঢুকে সেখান থেকে ব্যথা হচ্ছে।
হুম। আচ্ছা।
ব্যথা বিভিন্ন কারণে হচ্ছে, কিন্তু তার যে অসুখগুলো থেকে থাকুক না কেন তার বাইরের একটা অনুভব হচ্ছে ব্যথা, আমরা সেটা ব্রেনেতে ফিল করছি যে আমার ব্যথা হচ্ছে।
এবং আপনি এই যে বললেন যে আর্থারাইটিসের কারণে ব্যথা হয়, কার্টিলেজ বা অস্থি সন্ধিগুলো যদি ক্ষয়ে যায় সে কারণে ব্যথা, তো এইগুলো কেন হয়?
এই যে অস্থিসন্ধি ক্ষয়ে যাওয়াটা, এটা সাধারণত প্রায় প্রত্যেক মানুষেরই একটা বয়সের সঙ্গে সঙ্গে হবে। সাধারণত আমরা বলি যে পঁয়ত্রিশ চল্লিশের পর থেকে কার্টিলেজগুলো ডিজেনারেশন বলে একটা পদ্ধতির মাধ্যমে ক্ষইতে থাকে, ক্ষয়ে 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 গিয়ে সেটা কোথাও উঁচু কোথাও নিচু হয়ে যাচ্ছে, রাফ হয়ে যায়, সারফেসগুলো রাফ হয়ে যায়, কোথাও চুপসে যায় একেবারে। এই যে ঘটনাটা ঘটে এগুলোকে সাধারণত বয়সকালের বাত বলে মানুষ আমাদের বাংলায় বলে তারা, কেউ বলে খেটে বাত, এই ধরনের কিছু বলে। হ্যাঁ, কিন্তু সাধারণত এই সমস্ত মানুষেরই এই জিনিসটা ঘটে চলেছে।
আচ্ছা, তো ডাক্তারবাবু আপনি এই যে বাতের কথা বললেন, তো বাত কি শুধুমাত্র বয়স্কদের হচ্ছে না কম বয়সেও এই বাত হতে পারে?
না, কম বয়সে বাত হতে পারে। কম বয়সের বাতগুলো সাধারণত ইনফ্লামেশন থেকে হয়। একটা শরীরের ভেতরে আমাদের যে ইমিউন সিস্টেম আছে তার ভেতরের কতকগুলো গণ্ডগোলের ফলে সেটার সঙ্গে ইদানিং দেখা যাচ্ছে একটা জিন ঘটিত মানে একটা লিঙ্কেজও আছে।
হুম হুম
তো সেই সমস্ত কারণে তার বিভিন্ন জয়েন্টের ভেতরে ভেতরে একটা ইনফ্লামেশন শুরু হয়। সেগুলো একটা গাঁটে হতে পারে অথবা বিভিন্ন গাঁটে হতে পারে, দুদিকে সমান সমান আঙুলে সমান সমান রিস্টে হতে পারে, এই মানে এই হাতে যদি রিস্টে হয় এই হাতেরও রিস্টে হচ্ছে, এরকম হতে পারে। সেগুলো সাধারণত রিউমাটয়েড আর্থ্রাইটিস গ্রুপের অসুখ।
হুম। তো ডাক্তারবাবু সাধারণ লোকেরা আমরা মানে আমরাই বলবো যে ব্যথা হলে কেউ হয়তো বাম লাগাচ্ছেন বা তেল লাগাচ্ছেন, অনেকে পেন কিলার খাচ্ছেন। তো পেন কিলারের কথা আমি প্রথমে আসবো, তো এটা তো শরীরের জন্য ক্ষতিকারক এবং স্টোম্যাকের খুব ক্ষতি করে, তো আপনি কি বলবেন যে ব্যথা হলেই পেন কিলার খাওয়া কি উচিত?
না, উচিত না। সেটাই হচ্ছে ব্যাপার যে ব্যথা, আমি একটু আগেই একটা কথা বললাম যে ব্যথা মানে কিন্তু একটা বাত অসুখ হয়েছে কি একটা চোট লেগে গেছে এইটা আপনি কখনো ধরে নেবেন না।
হুম
ব্যথা হলে তার একটা অবশ্যই কোনো কারণ আছে, কি অসুখ থেকে হচ্ছে ব্যথা সেটাকে সঠিকভাবে নিরূপণ করে তোলা প্রথম কাজ আমাদের। ধরুন আজকে আমার প্রচণ্ড রাত্রে ব্যথা হলো, আমি হাতের কাছে ডাক্তার পেলাম না, আমি কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে একটা পেনকিলার ওষুধ খেলাম, তাতে খুব একটা মহাভারত অশুদ্ধ হবে না। কিন্তু আমি যদি সেটাকে ব্যথাটা কমে যাবে আমি আমার সেলফ মেডিকেশন নিজে নিজেই ডাক্তারি করতে থাকলাম, তাহলে কিন্তু ভয়ঙ্কর কোনো ভুল হতে পারে।
হুম
এরকম আমরা দেখেছি যে একটা সামান্য একটা বাচ্চা ছেলের একটা কনুইতে ব্যথা হচ্ছে, ব্যথা হয়ে ফুলছে, তার মা বাবা গ্রাহ্য করছে না।
হুম
পনেরো দিন পরে সে ডাক্তারের কাছে নিয়ে গেল, তার এক্স রে করে বা সিটি স্ক্যান করে দেখা যাচ্ছে সেখানে একটা ক্যান্সার হয়েছে।
আচ্ছা।
এরকমও দেখা গেছে। এবং অল্প বয়সী ছেলে, যাকে নিয়ে ভাবাই যায় না যে ওর ওর একটা হাড়ের ভেতরে এরকম ক্যান্সার হয়ে যেতে পারে। তো কাজে আমি সবার ক্ষেত্রে সেটা হচ্ছে বলছি না, কিন্তু আমাদের বাত বা ব্যথা কি কারণে হচ্ছে সেটা প্রথম অবস্থাতে নিরূপণ করে ফেলাটা ভীষণ দরকার।
হুম হুম।
আর আপনি আর একটা কথা যেটা বললেন যে বাম জাতীয় যেটা, সেটা আজকের দিনে আমরা তো মানে পরিবেশে দেখতেই পাচ্ছি, বিভিন্ন সব সময়ই দেখতে পাচ্ছি যে মানুষ কতভাবে বিভ্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাদের এই বাম লাগানো, অমুক লাগানো, তমুক লাগানো, জড়িবুটি দেওয়া, বিভিন্ন ধরনের বলছে ঠান্ডা লাগা, গরম লাগাও, অমুক লাগাও, তমুক লাগাও করছে। আলটিমেটলি শেষ পর্যন্ত তাদেরকে আমাদের কাছে আসতে হচ্ছে, কারণ তারা যখন দেখছে যে ওইভাবে অসুখটা সারতে পারে না।
হ্যাঁ, এবং সেখানে তো অনেকটা সময় ব্যয় হয়ে যায়, সেক্ষেত্রে তো নিশ্চয়ই ব্যথাটা তো থেকেই যায় এবং তার থেকে নিশ্চয়ই ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
তার থেকে বা বাতই হোক বা যে অসুখটাই থাকুক, সেই অসুখটা অনেক বাড়াবাড়ি জায়গাতে আমরা পাচ্ছি এবং সেটা খুব ভয়ঙ্কর, এই আমাদের সমাজের পক্ষে ভয়ঙ্কর একটা ক্ষতিকর জায়গায় পৌঁছে যাচ্ছে।
আচ্ছা।
এই ব্যাপারে মানুষের সচেতন হওয়া ভীষণ দরকার।
আজ আমাদের আলোচনার বিষয় ব্যথা অর্থাৎ pain নিয়ে। আমরা তো ব্যথা নিয়ে কথা বলছিলাম, আপনি সেখানে একটা কথা বারবার বলছিলেন, একটা বাচ্চা ছেলের কথাই বললেন যে কনুইয়ে দীর্ঘদিন ব্যথা, সেটা ফুলে যাচ্ছে, তারপর ধরা পড়লো যে ক্যান্সার। তার মানে এই ব্যথা থেকে, মানে ব্যথাটা ক্যান্সারের একটা অন্যতম লক্ষণ বলছেন, যেটা হাড় ক্যান্সার হয়ে যেতে পারে।
অবশ্যই ব্যথা মানে ওই যে বললাম, ব্যথা মানে কোনো একটা যে বাত হয়ে গেছে সেরকম না।
হুম।
ব্যথা ওটা ছিল অস্টিও সার্কোমা বলে একটা অসুখ। অস্টিও সার্কোমা, অস্টিওকন্ড্রোমা, বিভিন্ন ধরনের ক্যান্সারের মানে বোন টিউমার যেগুলো হাড়ের মধ্যে যে টিউমার বা এটা হচ্ছে, সেই টিউমারগুলো অনেক জায়গাতে সেগুলো ক্যান্সারাস টিউমার হয়।
হ্যাঁ হ্যাঁ।
কাজেই সেই ক্যান্সারাস টিউমার যখন হবে তখন বাইরে থেকে তো বোঝা যাবে না, সেটা তো ফুলে উঠবে, ব্যথা হবে, এইটুকুই শুধু বুঝতে পারবো।
হুম হুম।
সেটা যে ওই অসুখটা নয় সেটা কে জানবে? তাকে তার জন্য তো একজন সায়েন্টিফিক ভালো ডাক্তারের কাছে পৌঁছানো দরকার আছে না।
হ্যাঁ হ্যাঁ।
সেগুলো ভুল হয়ে যায় অনেক সময়, সেগুলোকে মানুষ মানে ঠিক মতো অবহেলা করে রেখে দেয়, বাত অসুখ হয়েছে ঠিক আছে ওষুধ খায়, এটাই বলতে চাইছি।
হ্যাঁ, তো ডাক্তারবাবু এখানেই আমি একটু বোন ক্যান্সার বা হাড়ের ক্যান্সারের কারণটা একটু বলে দিতে বলবো দর্শকদের জন্য, মানে এটা কি কারণে হয় সাধারণত?
দেখো, কোনো ক্যান্সারেরই এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার একেবারে একশো ভাগ গ্যারান্টি দিয়ে কোনো কারণ নিরূপণ সম্ভব হয়নি।
হুম
এই ক্যান্সারও কোনোভাবে বিভিন্ন ধরনের তাদের মানে এখন এই নিয়ে অনেক গবেষণা হচ্ছে, গবেষণার রেজাল্ট নিশ্চয়ই আসবে যে কেন এই বোন ক্যান্সারটা হয়।
হুম হুম।
তা কাজেই এটা যেটা আমরা এখনও পর্যন্ত পরিষ্কারভাবে জানি না সেটা নিয়ে কিছু না বলা ভালো, তবে সচেতন থাকতে হবে মানুষের। আমি এটাই বলতে চাইছি যে যাই হোক না কেন, একটা ব্যথা, সামান্য ব্যথা, সেটা অত্যন্ত খারাপ কিছুও হতে পারে, আবার খারাপ নাও হতে পারে, কিন্তু সেটা সঠিক ডাক্তারের কাছে পৌঁছানো দরকার, এটাই আমি সচেতন করতে চাইছি।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো ডাক্তারবাবু এই যে হাড়ের ক্যান্সার, তো আপনি একটা বললেন যে এই সিমটমসটা ফুলে যাওয়া, অত্যধিক ব্যথা হওয়া, সেটা তো হয়, এছাড়া কি আর কোনো অন্য কোনো লক্ষণ বা সিমটমস রয়েছে?
অবশ্যই বহু রকম আছে, ফুলে যাওয়া, গরম হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, তার সঙ্গে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা বিভিন্ন ধরনের কতগুলো বাত অসুখ আছে, যে বাতগুলোতে তার লক্ষণগুলো এই গাঁটগুলো ছাড়াও অন্য জায়গায় পৌঁছায়।
হুম
যেমন চোখের মধ্যে চোখটা লাল হচ্ছে, পেচ্ছাপের ভেতরে একটা ইনফেকশন হচ্ছে, গাঁটের ভেতরে বিভিন্ন চামড়ায় বিভিন্ন জায়গায় র্যাশ হচ্ছে, এইগুলো হচ্ছে এক্সট্রা আর্টিকুলার ম্যানিফেস্টেশন বলে, মানে গাঁট ছাড়াও তার অন্য জায়গাতে আরও কিছু কিছু তার বিভিন্ন জায়গাতে আলো দেখা যায়, যে আলোগুলো দেখে আমরা ডায়াগনোসিস করতে পারি।
হুম হুম।
ঠিক আছে, একটা কোমরে ব্যথা হলো বা একটা হাঁটুতে ব্যথা হলো, তার সঙ্গে চোখটা লাল হলো, মানে তার এই অসুখ হতে পারে, তার তার কতগুলো সায়েন্টিফিক কারণ আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম
এবং সেইটা সেই জন্যে সঠিক ডাক্তারের কাছে পৌঁছানোটা খুব দরকার আছে।
একদম। তো ডাক্তারবাবু, ব্যথার এই যে আমি একটু আগেই বলছিলাম যে ব্যথা হলেই আমরা সাধারণত পেন কিলার খাই, বাম লাগাই বা কিছু মলম এগুলো লাগাই, কিন্তু সায়েন্টিফিক্যালি এর কি ট্রিটমেন্ট রয়েছে সেটা যদি আপনি এবার একটু বলেন।
প্রথমত যে আসল আসল কারণটা ধরতে হবে, ব্যথাটা কেন হলো, ব্যথাটার কি কোনো পার্টিকুলার বাত অসুখ নাকি এর অন্য কোনো কারণ আছে। সঠিক ডায়াগনোসিস, যতদিন না ডায়াগনোসিস হচ্ছে ততদিন ব্যথাটা কমিয়ে রাখার কোনো একটা উপকরণ, তার জন্য একটু ব্যথার ওষুধ দেওয়া যেতে পারে যেটা খুব সেফ ওষুধ, বা সেই মানুষটার কোনো ধরুন গ্যাস্ট্রিক কোনো আলসার আছে, তাকে আমি তো পেন কিলার দিতে পারবো না, তাহলে তাকে আমি কিভাবে ওই ব্যথাটাকে কমিয়ে রাখবো, আমার এইগুলো বিভিন্ন রকমের আছে, সেই সেইটুকু অংশ আমরা ওটাকে কমিয়ে রাখি।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে অসুখটা নির্ধারণ হয় যে ফাইনালি একটা ডায়াগনোসিস হলো যে এই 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 অসুখের জন্য হয়েছে এটা, তখন তার সঠিক চিকিৎসাটা শুরু হয়।
হুম
যেমন রিউম্যাটয়েড আর্থ্রাইটিস হলো তো তার এক ধরনের ডিজিজ মডিফাইং ড্রাগ বলে এক ধরনের গ্রুপ অফ ওষুধ আছে, মিথোট্রেক্সেট জাতীয় কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো শুরু করা দরকার।
হ্যাঁ হুম
আবার অস্টিওআর্থ্রাইটিস হলো তার এক রকমের ওষুধ আছে।
হুম
এছাড়াও ওষুধগুলোর পাশে পাশে কতগুলো বিভিন্ন ধরনের থেরাপি, এক্সারসাইজ, এগুলোরও ভীষণ বড় রোল আছে।
আচ্ছা। হুম
তো ওষুধগুলো তো ডাক্তারবাবু দেখলেন যে এই অসুখ হয়েছে, তার ওষুধটা দিলেন, কিন্তু দেখা যাচ্ছে সেই ওষুধ কাজ করতে সময় লাগছে, অনেক ক্ষেত্রে সম্পূর্ণভাবে এই ব্যথাকে কমানোও যাচ্ছে না ওষুধ দিয়ে।
হুম
তার পাশাপাশি যদি কোনো তার অসুবিধে না থাকে সেই অসুখটাতে, তাহলে তার কিছু ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন, যেগুলো রিউম্যাটোলজিক্যাল রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম বলা হয়, সেটা পাশাপাশি শুরু করা প্রথম থেকে ভীষণ দরকার।
হুম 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 আচ্ছা, তো ডাক্তারবাবু আপনি এই যে এক্সারসাইজের কথা বললেন, তো ব্যথা হলে আমি শুনেছি যে এক্সারসাইজ আপনারা নাই করতে বলেন আর কি, তো সেটা ব্যথা থাকলে এক্সারসাইজ কিন্তু করার দরকার নেই, সেটাই বলবেন তো?
না, একদম।
তো এবার আপনি যদি বলেন যে ব্যথায় লেজার থেরাপিটা কিভাবে কাজ করে?
ব্যথা ব্যথা যেটা ঘটে আগে জানতে হবে যে ব্যথাতে একটা একটা সাময়িক একটা জায়গাতে কোনো ইনফ্লামেশন হয়, সেটা হাড়ের সঙ্গে লাগোয়া যে জয়েন্টগুলো আছে জয়েন্টের মধ্যে একটা ইনফ্লামেশন হয়।
হুম
সেই ইনফ্লামেশনটা যখন ক্রনিক আকার ধারণ করে যায়, তখন সেখানকার রক্তের যে সার্কুলেশনটা, রক্ত ব্লাডের যেভাবে প্রবাহিত হয় বা সেখানকার যে বিভিন্ন মেটেরিয়াল মানে পদার্থগুলো জমে যায়, সেই জায়গাগুলোকে আমরা বাইরে থেকে কোনো কিছু করে সেগুলোকে সঠিকভাবে সেইটাকে খুব ক্লিয়ার আপ করতে পারি না।
হুম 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 আচ্ছা।
এই জন্যেই আসে ফিজিওথেরাপি, এবং ফিজিওথেরাপির একেবারে লেটেস্ট মডেল হিসেবে লেজার থেরাপি বর্তমানে এসেছে মার্কেটে, যদিও কলকাতাতে খুব একটা বেশি জায়গাতে নেই, কিন্তু এই লেজার থেরাপি একটা নতুন দিক এনেছে।
হুম।
খুব অল্প সময়ের মধ্যে চার দিন পাঁচ দিন ছ দিনের ভেতরে একটা জায়গার কোনো একটা পার্টিকুলার জয়েন্টের ব্যথা এবং ক্রনিক ব্যথা, অনেক দিনের ব্যথা এবং ভীষণ ব্যথা, খুব বেশি রকম ব্যথা, সেটা কিন্তু এই লেজার থেরাপিকে পাঁচটা সিটিং ছটা সিটিং এরকম দেওয়ার পরে জিনিসটা কিন্তু কমে যাচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
এবং সেটা কমিয়ে যাওয়ার যে কমিয়ে ফেলার যে এই যন্ত্রটার বিশেষ গুণ, সেই গুণটা হলো যে এই সেই স্থানীয় সেই জায়গাটায় একটা বায়োস্টিমুলেশন ঘটায়, মানে সেই জায়গাতে একটা মানে শারীরিক জৈবনিক একটা জায়গা একটা স্টিমুলাস পাঠায় ওরা, তার ফলে ওই জায়গার রক্ত চলাচলটা খুব ক্লিয়ারভাবে রক্ত চলাচল হয় এবং ওখানকার যেসব ইনফ্লামেশনের জন্য যেসব বর্জ্য পদার্থগুলো জড়ো হচ্ছিলো সেইগুলোকে ক্লিয়ার আপ করে দেয়।
হুম হুম। আচ্ছা।
এই যে ক্লিয়ার আপ করে তাতে এবং ওই টোটাল ওই জয়েন্টের ভেতরকার মানে হেলথটা, জয়েন্টের ভেতরকার যে স্বাস্থ্য এবং তার যে উপাদানগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ মানে স্বাভাবিক জায়গাতে নিয়ে আসতে হেল্প করে।
হুম হুম। তো ডাক্তারবাবু, এই যে আপনি বললেন পাঁচ ছটা সেটিং লাগে, তো সেটা কি সবার ক্ষেত্রেই এক, না ব্যথার উপর ডিপেন্ড করে যে কার কটা সেটিং লাগবে?
ডিপেন্ড করে, ব্যথার উপর নির্ভর করে। কোনো কোনো ক্ষেত্রে চারটে মাত্র সিটিং দিলে হয়ে যায়, কারোর ক্ষেত্রে আবার ছটা সাতটা সিটিংও লাগতে পারে।
হ্যাঁ।
তবে সাধারণত চারটে থেকে ছটা সাতটা এই রকম একটা সিটিংয়ের মধ্যেই হয়। তো এই মেশিনটার আবার যদি ভালো ধরনের মেশিন আছে, মেশিন হয় আর কি, বাইরের যে সমস্ত আধুনিক টেকনোলজি দিয়ে মেশিন হয়, তাহলে এই মেশিন নিজেই স্ক্যান করতে পারে যে ওর ব্যথাটা এক্স্যাক্টলি কোথায় আছে, কোন জায়গাতে ইনফ্লামেশন আছে এবং কতগুলো সিটিং দরকার হবে।
হুম। আচ্ছা।
সেগুলো আধুনিক টেকনোলজি এত উন্নত যে ও নিজে থেকে সেটা বুঝতে পারে এবং তার সেন্সার দিয়ে তার রেকর্ড আমাদের কাছে পৌঁছায়, সেই মতো করে আমরা এটার মনিটর করতে পারি।
হুম। ডাক্তারবাবু, এই যে আপনি লেজার থেরাপির কথা বলছেন, তো এটা কি ব্যথার ক্ষেত্রে মানে একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা পদ্ধতি, নাকি মানে সাময়িক রিলিফ দেওয়ার জন্য এটা আপনারা ইউজ করেন?
না, আমি যখন আমি যখন এটা বলা শুরু করেছিলাম ফিজিওথেরাপিটা, তখন আমি একটা ক্লিয়ার বলেছিলাম যে ওষুধপত্র খেয়েও অনেক বাত ব্যথা সম্পূর্ণভাবে নিরাময় করা যায় না, তখন আমাদের হেল্প নিতে হচ্ছে এই ফিজিওথেরাপি বা এই ধরনের লেজার, আধুনিকতম যেটা লেজার থেরাপি, এইসবগুলো।
হুম হুম হুম। হ্যাঁ। হুম
তো এরকম দেখা গেছে যে এই লেজার থেরাপি করার পরে দীর্ঘদিন ধরে তার ওই জায়গাতে আর কোনো ইনফ্লামেশন বা ব্যথা ট্যাথা ফিরে আসছে না, এরকম বহু পেশেন্টের দেখা যাচ্ছে। কিন্তু আবার এরকমও দেখা যায় যে যদি ধরুন ইনফ্লামেশন পদ্ধতিটাই ভেতর থেকে, মানে যে বাত অসুখটার প্রকোপটা এত বেশি যে ওই ইনফ্লামেশনকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে সঠিক তার যদি সঠিক পাশাপাশি ওষুধপত্র না দেওয়া হয় তাহলে কিন্তু যে কোনো সময় আবার ব্যথা ফিরে আসতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম
তার কাজে আমাদের সচেতন হতে হবে যে চিকিৎসাটার উপর, চিকিৎসা পদ্ধতিটাকে ঠিক করতে হবে।
হুম।
যে সঠিক চিকিৎসা তার মানে সঠিক ওষুধপত্র দিতে হবে, তার সঙ্গে সঠিক থেরাপিটাকে দিতে হবে। সেই থেরাপিটার আধুনিকতম এবং সবচেয়ে ভালো ভার্সান হিসেবে লেজার থেরাপি এসছে, তাকে সেজন্য এর দুটোর অ্যামালগামেশন, মানে আধুনিক যে মেডিকেল চিকিৎসা, মেডিসিনের চিকিৎসা, সঠিক ডায়াগনোসিস এবং তার সঙ্গে লেজার বা এই ধরনের আধুনিক ফিজিওথেরাপি এবং তার সঙ্গে কিছু ব্যায়াম, এক্সারসাইজ, এক্সারসাইজ করে সেখানকার মাসেল বা এগুলোর রক্ত চলাচলটাকে বাড়িয়ে তোলা, এই সমস্তকে একসঙ্গে কম্বাইন করতে হবে, তবে ভালো হবে।
আচ্ছা, তো ডাক্তারবাবু, এই যে ব্যথার চিকিৎসায় আমরা এত অ্যাডভার্টাইজ দেখি যে আপনি আয়ুর্বেদ চিকিৎসা করান, এটা করান, ওটা করান, এইগুলো কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে আপনি কি বলবেন?
আমি কোনো চিকিৎসা পদ্ধতি সম্পর্কে কোনো রকম মন্তব্য করব না, তবে আমি যে কথাটা প্রথমে বলেছিলাম আবার বলছি যে ব্যথার কারণ আপনাকে সঠিকভাবে ডায়াগনোসিস করতে হবে। আধুনিক চিকিৎসাশাস্ত্র বিদেশ থেকে আরম্ভ করে আমাদের দেশ পর্যন্ত যা ঘটছে তাতে ব্যথা কিন্তু কোনোভাবে কোনো জড়িবুটি বা মালিশের উপর নির্ভরশীল নয়। ব্যথার একটা কারণ আছে, একটা অসুখ আছে, তার থেকে ব্যথা। আপনাকে বুঝতে হবে অসুখটা কি, সঠিক আধুনিক চিকিৎসার সাহায্য নিয়ে আপনাকে ব্যথাটাকে জানতে হবে, বুঝতে হবে এবং তার সঠিক চিকিৎসা করতে হবে। কাজেই একটা মালিশ দিয়ে, একটা কোনো কিছু লাগিয়ে, একটা পট্টি বেঁধে ব্যথাটাকে সারিয়ে ফেলবো, এই ধরনের মূর্খামি আমাদের দেশ দেশেতে মানুষের কাছে যেন না আসে, এটাই আমি চাই।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। ব্যথা নিয়ে আমাদের মনে অনেক ভুল ভ্রান্তি ছিল, তাই সেগুলো আমার মনে হয় আজকের এপিসোড দেখার পর আপনাদের কেটে গেছে। তাই ব্যথা হলে সঠিক চিকিৎসা করান এবং এক্সপার্টের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সময় শেষ, তাই এখানেই শেষ করতে হচ্ছে। নমস্কার।